Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে compound interest বা চক্রবৃদ্ধি সুদ যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে একটা বিশেষ টাইপের অঙ্ক আমি তোমাদেরকে দেখাবো। বিশেষ টাইপ বলতে সেই ধরনের অঙ্ক যেগুলোর ক্ষেত্রে কি আছে না টাইম বা সময় যেটা দেওয়া আছে পুরো বছরে দেওয়া নেই। আমরা সাধারণভাবে দু বছর, তিন বছর, চার বছরে কী করে সুদ নির্ণয় করতে হয় সেটা শিখেছি, বা যেটা রেট সেটা সাধারণভাবে তিন পার্সেন্ট, ছ পার্সেন্ট, আট পার্সেন্ট এই ধরনের সুদ আমরা নির্ণয় করতে শিখেছি। কিন্তু যে সমস্ত অঙ্কের ক্ষেত্রে বছরের সঙ্গে এইভাবে ফ্র্যাকশান যদি কোনো সময় দিয়ে দেয় যে কোনো একটা সুদ বের করতে হবে, সেটা হচ্ছে কত না দুই পূর্ণ তিনের চার বছরের সুদ কত হবে, বা রেট অফ ইন্টারেস্ট যেটা দিয়েছে সেটা কত না সাঁইত্রিশ পূর্ণ একের দুই শতাংশ যদি রেট অফ ইন্টারেস্ট হয়, তাহলে সেক্ষেত্রে এই ধরনের যে অঙ্ক সেখানে তার সুদ কত হবে, চক্রবৃদ্ধি সুদ কত হবে, বা এই অঙ্কের ক্ষেত্রে আসল কত হবে, বা যেটাকে আমরা অ্যামাউন্ট বা যেটাকে আমরা বলছি সবৃদ্ধি মূল, সুদ এবং আসল মিলে যেটা হয়, তো এগুলো কি করে সহজে বের করা যায় সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। সাধারণভাবে চক্রবৃদ্ধি সুদ আর সবারই কম বেশি একটুখানি সময় লাগে বা করতে একটুখানি কঠিন মনে হয় অন্যান্য চ্যাপ্টার তুলনায়। তো আজকে আমি তোমাদেরকে এই ধরনের সময়ের যে ফ্র্যাকশান যদি থাকে বা রেট অফ ইন্টারেস্ট যদি ফ্র্যাকশান দেওয়া থাকে তাহলে সেগুলো কত সহজে ইজিলি করা যায় সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাই। প্রথম অঙ্ক দেখো, খুবই গুরুত্বপূর্ণ আজকের অঙ্কগুলো, এবং এই ধরনের অঙ্ক সাধারণভাবে তোমরা অনেকেই সময় লাগবে বলে ছেড়ে দিয়ে চলে আসো, কিন্তু আজকে এই ভিডিও দেখার পরে এই ধরনের অঙ্ক কিন্তু ছাড়বে না, খুব কম সময় তোমরা কিন্তু সলভ করতে পারবে। তো প্রথম যে প্রবলেম, সেই প্রবলেমটা কী আছে যে কোনো মূলধন দশ শতাংশ বার্ষিক সুদে তিন বছরে সুদে আসলে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা হয়, তাহলে মূলধন কত? তো এখানে একটা জিনিস দেখো যে এখানে প্রথম যে অঙ্কটা আমি করাচ্ছি এটার মধ্যে কোনো ফ্র্যাকশান নেই, না সেটা বছরের ক্ষেত্রে বা সুদের হারের ক্ষেত্রে, কিন্তু আমি এই অঙ্কটার সাহায্যে দেখাতে চাইছি যে পরের যে অঙ্কগুলো আসবে সেগুলো আমরা কিভাবে করব। তো এখানে একটা জিনিস দেখো, এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে সুদের হার যেটা দিয়েছে বা রেট অফ ইন্টারেস্ট যেটা, সেটা হচ্ছে কত না দশ শতাংশ বা টেন পার্সেন্ট, এবং যেটা টাইম দিয়েছে সেই টাইমটা কত দিয়েছে না থ্রি ইয়ার্স, ঠিক আছে, তিন বছর দিয়েছে। এবং এখানে যে অ্যামাউন্টটা দিয়েছে সেটা হচ্ছে কত না সুদে আসলে, সুদে আসলে যেটাকে বলি সেটাকে আমরা কি বলি সবৃদ্ধিমূল, বা এখানে যেটাকে আমরা কি বলি না অ্যামাউন্ট বলে ডিনোট করি। তো সেটা কত দিয়েছে না ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা, ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা হচ্ছে কত না সুদে আসলে। তাহলে এই তিনটে জিনিস দেওয়া আছে। তো আমাদের ক্ষেত্রে জানতে চেয়েছে সেটা হচ্ছে কি যে প্রিন্সিপাল কত, ঠিক আছে, প্রিন্সিপাল কত সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। তো এখানে প্রথমে দেখে নাও যে অঙ্কটা আমি যেভাবে করছি সেটা কিন্তু পরের যে অঙ্কগুলো যাবে সেগুলো ফ্র্যাকশানে যেগুলো থাকবে, যে রেট অফ ইন্টারেস্ট ফ্র্যাকশানে থাকবে, টাইম ফ্র্যাকশানে থাকবে, ভগ্নাংশে থাকবে, সেগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হবে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে কি যে প্রথমে রেট অফ ইন্টারেস্ট যেটা compound interest ক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই রেট অফ ইন্টারেস্টকে আমরা কি করব না ভগ্নাংশে পরিণত করব। তো ভগ্নাংশে পরিণত করতে কি আছে না রেট অফ ইন্টারেস্ট এখানে কত আছে না টেন পার্সেন্ট। তো টেন পার্সেন্ট মানে কি না টেন পার্সেন্ট যেটা সেটা হচ্ছে কত না টেন পার্সেন্ট মানে টেন বাই হান্ড্রেড, পার্সেন্টেজ মানে কত বাই হান্ড্রেড, তাহলে যদি দশ দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না একের দশ। তার মানে যেটা টেন পার্সেন্ট সেটা যদি আমরা ভগ্নাংশে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে না একের দশ হবে। তার মানে কোনো জিনিসের বা কোনো টাকার যদি টেন পার্সেন্ট বের করতে বলে সেটাকে সরাসরি টেন পার্সেন্ট না করে তার যদি আমরা একের দশ বের করি তাহলে সেক্ষেত্রে কিন্তু একই হবে। যেমন একটা উদাহরণ দিয়ে দিই বলি যে যদি বলি যে একশো টাকার টেন পার্সেন্ট কত না টেন পার্সেন্ট মানে টেন বাই হান্ড্রেড, তাই না? তাহলে সেক্ষেত্রে কত হবে একশো একশো কাটা হবে, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না দশ হয়ে যাবে। তো ঠিক এইটাকে না করে যদি আমরা করি যে যেহেতু টেন পার্সেন্ট বলেছে এই টেন পার্সেন্টে, তাহলে সেক্ষেত্রে কী হবে না টেন পার্সেন্ট মানে আমরা বললাম একের দশ, তাহলে একশোর যদি আমরা একের দশ বের করি তাহলে সেক্ষেত্রে কিন্তু কী কত হয়ে যাবে না দশ হয়ে যাবে। সুতরাং এটার উত্তর এবং এটার উত্তর দুটোর ক্ষেত্রেই একই। সুতরাং পার্সেন্টেজের কে আমরা যেটা করলাম সেটা হচ্ছে ভগ্নাংশে পরিণত করলাম। রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে কত না এক বাই দশ, ঠিক আছে, এই অবধি তো বোঝা গেছে। তো এখানে একটা জিনিস দেখো যে টেন পার্সেন্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে তার মানেটা কি যে দশ টাকায় এক টাকা সুদ, তাই না? দশ টাকায় কত হচ্ছে না দশ টাকা হচ্ছে আসল, তার সুদ কত তার এক টাকা, তাহলে সুদ আর আসল মিলে কত হয়ে যাবে এগারো টাকা, এবং যখন আসল কত না দশ টাকা। শুধু এইটুকু বুঝে নাও, আর কিছুই নেই। সেটা হচ্ছে কি যে দশ পার্সেন্ট মানে একের দশ, এক বাই দশ, তার মানে দশ টাকায় এক টাকা সুদ। দশ টাকায় মানে কি দশ টাকা হচ্ছে কি আসল, ঠিক আছে, দশ টাকা হচ্ছে আসল, আর সুদ আর আসল মিলে কত হবে দশের সঙ্গে এক যোগ করে দেবো, তাহলে সুদ আর আসল মিলে এগারো টাকা হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কি যে আমরা যেটা বলবো সেটা হচ্ছে প্রথমে কি না এটা হচ্ছে আসল বা যেটাকে বলি যে প্রিন্সিপাল, আর এটা হচ্ছে কি অ্যামাউন্ট বলি বা যেটাকে বলি কি সবৃদ্ধি মূল, ঠিক আছে। এটা হচ্ছে সুদ আসল মিলিয়ে আর এটা হচ্ছে শুধুমাত্র আসল। তাহলে আমরা দুটো জিনিস লিখে নিই, একটা হচ্ছে কি যে একটা হচ্ছে প্রিন্সিপাল বা আসল, আর একটাকে এ যেটা বলছি সেটা হচ্ছে কি না সুদ আসল। এটার সঙ্গে আমরা লিখে দিই যে সেটা হচ্ছে কি না এটা হচ্ছে সুদ আর আসল দুটো মিলিয়ে, ঠিক আছে, সুদ প্লাস আসল, ঠিক আছে, এই দুটো মিলে হচ্ছে কি না এ। তাহলে এখানে একটা জিনিস দেখো যে দশ টাকা যখন কি হচ্ছে না আসল, দশ টাকা যখন আসল তখন তার সুদ আর আসল মিলে কত হয়ে যাচ্ছে না এগারো টাকা। তো এটা ক বছরে দিয়েছে না সময় দিয়েছে কত আমাদের তিন বছরে দিয়েছে, ঠিক আছে। তো তিন বছরে হলে আমরা তিন বার লিখবো, এটা হচ্ছে কত না প্রথম বছরের, আর দ্বিতীয় বছরে কত কত হচ্ছে না সেও দশ টাকা হবে, তখন সুদ আর আসল মিলে এগারো টাকা হবে, এবং তৃতীয় বছরে সেটা কত হবে না দশ টাকা হবে, এবং সেক্ষেত্রে সুদ আর আসল মিলে কত হয়ে যাবে না এগারো টাকা হবে। তো এটা হচ্ছে কি না এদের মধ্যে হচ্ছে এই যে দিয়েছি এটা হচ্ছে কি এটাকে না দিয়ে আমরা বলতে পারি যে এদের মধ্যে কি হচ্ছে না এটা হচ্ছে রেশিও হিসাবে আছে, ঠিক আছে। সুদ এবং যে আসল এদের মধ্যে কি আছে না অনুপাত যেটাকে বলছি সেটা হচ্ছে কত না দশ টাকা যখন আসল তখন সুদ আর আসল মিলে কত হচ্ছে এগারো টাকা। তো তিন বছরের জন্য আমরা কি করছি না তিন দিয়ে আমরা তিনবার নিচ্ছি, তো তিনবার নেওয়ার পরে এটাকে জাস্ট কী করব না গুণ করে দেবো, তাহলে দশ গুণিত দশ গুণিত দশ, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না এক হাজার হয়ে যাবে। আর এটার সঙ্গে কত হবে না এগারোকে তিন দুবার করব, এগারো গুণিতক এগারো যা হবে তাকে কত করবো এগারো দিয়ে, তাহলে এগারো এগারো হচ্ছে একশো একুশ, তাকে যদি আমরা এগারো দিয়ে করে নিই তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না সেটা হচ্ছে কত না এক তিন তিন এক, ঠিক আছে, তার মানে তেরোশো একত্রিশ। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ যে সুদ এবং আসল যে তিন বছরের যে ব্যাপারটা, তিন বছরের ব্যাপারে কি হচ্ছে না আসল হচ্ছে হাজার টাকা এবং সুদ আসল মিলে কত হচ্ছে না তেরোশো একত্রিশ টাকা। তো অঙ্কে আমাদের যেটা বলেছে সেটা হচ্ছে কি যে সেখানে বলেছে অ্যামাউন্ট হচ্ছে কত না ছ হাজার ছশো পঁয়ষট্টি। অ্যামাউন্ট মানে কি যে অ্যামাউন্ট মানে এর মধ্যে কি আছে সুদ এবং আসল দুটো মিলিয়ে আছে। তো আমাদের এখানে কত আছে দেখো না যেটা আছে সেটা হচ্ছে কত না তেরোশো একত্রিশ টাকা আছে, তাই তো? হ্যাঁ, এখানে যেটা আছে সেটা হচ্ছে কত ষোলোশো সিক্স সিক্স ফাইভ ফাইভ, ঠিক আছে, সিক্স সিক্স ফাইভ ফাইভ। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে আমাদের এখানে যেটা হয়েছে সুদ আর আসল মিলে কত তেরোশো একত্রিশ টাকা, কিন্তু প্রশ্নে দেওয়া আছে কত না ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে কত গুণ না তেরো পাঁচে পঁয়ষট্টি, তো এটা হচ্ছে কত না ঠিক পাঁচ গুণ। তাহলে আমাদের আসল কত হবে না আসল যেটা আমাদের এখানে আছে হাজার টাকা তারও পাঁচ গুণ হয়ে যাবে, তার মানে সেক্ষেত্রে আমাদের আসল বা এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না পাঁচ হাজার টাকা। তাহলে দুটো জিনিস আমাদের শুধুমাত্র খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি যে এখানে যেটা রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া ছিল প্রথমে সেইটার ক্ষেত্রেই শুধুমাত্র compound interest ক্ষেত্রে সেটা খুবই গুরুত্বপূর্ণ। রেট অফ ইন্টারেস্ট যেটা টেন পার্সেন্ট ছিল, টেন পার্সেন্ট মানে কত ওয়ান বাই টেন, তার মানে দশ টাকায় এক টাকা সুদ। তার মানে দশ টাকা যদি আসল হয় বা প্রিন্সিপাল হয় তার সঙ্গে এক টাকা যোগ করে সুদ আসল হয়ে যাবে, বা যেটাকে সমৃদ্ধি মূল বলছি বা অ্যামাউন্ট বলছি সেটা এগারো টাকায়, দশ টাকা আসল আর সুদ আসল মিলে এগারো টাকা। তাহলে তিন বছরের জন্য দশ is to eleven, ten is to eleven, ten is to eleven, তিন বছর গুণ করলাম, এটা হচ্ছে হাজার আর এটা হচ্ছে কত তেরোশো একত্রিশ টাকা। তার মানে হাজার টাকা হচ্ছে আসল আর সুদ আসল মিলে কত হচ্ছে না তেরোশো একত্রিশ টাকা। এটা আমরা করলাম, কিন্তু প্রশ্নে দেওয়া আছে সুদ আসল মিলে কত হচ্ছে ছেষট্টিশো পঞ্চান্ন। তাহলে আমরা যেটা বের করেছি তার ঠিক কত গুণ, পাঁচ গুণ। কিন্তু আমাদের প্রশ্নে চেয়েছে যে আসল কত, তাহলে আসল এখানে ছিল এক হাজার, তাহলে সেটারও পাঁচ গুণ হবে এবং সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে পাঁচ হাজার টাকা। তাহলে বুঝতেই পারছো অঙ্ক প্রথমে বুঝে নিতে হবে, তারপরে যখন এগুলো ফ্র্যাকশানে থাকবে তখন দেখবে খুবই ইজি হয়ে গেছে, খুব সহজভাবে আমরা করতে পারবো, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সুতরাং প্রথমেই আমাদের compound interest ক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট যেটা সেটাকে আমাকে কি করতে হবে না একটা ভগ্নাংশে নিয়ে আসতে হবে। টেন পার্সেন্ট মানে ওয়ান বাই টেন, দশ টাকা হচ্ছে আসল, এক টাকা হচ্ছে সুদ। তাহলে দশ টাকা যখন আসল তখন সুদ আসল মিলে কত হচ্ছে দশ প্লাস এক এগারো। তিন বছর যেহেতু, তাহলে পরপর তিনটে করলাম, গুণ করলাম, গুণ করার পরে আসল এবং সুদ আসলের যে রেশিও সেটা আমাদের বেরিয়ে গেল। এবার এখান থেকে যেটা জানতে চাক, যদি আসল দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে সুদ কত সেটা পেয়ে যাব। আর যদি বলে এখানে সুদ কত, সুদ হলে কত না সুদ আসল মিলে এইটা হচ্ছে, তাহলে আসল হচ্ছে এইটা, বাদ দিয়ে দিলে সেটা সুদের পরিমাণ বেরিয়ে যাবে। সুতরাং যে প্রশ্নই দেখি না কেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ঠিক এই পদ্ধতিতে আমরা করে ফেলব। তো প্রথমে অঙ্কটা ছিল, পরের যে অঙ্কগুলো দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এবং কত সহজভাবে হচ্ছে সেটা তোমরা দেখতে পাবে। এবারে যে অঙ্কটা নিয়েছি দেখো, সেখানে সুদের হার এবং বছর দুটোই কিন্তু ফ্র্যাকশান বা ভগ্নাংশে আছে। তো সেটাকে আমরা কি করে করব তার আগে দেখে নিই অঙ্কে কি বলছে। বলছে কোনো মূলধন সাঁইত্রিশ পূর্ণ একের দুই শতাংশ বার্ষিক চক্রবৃদ্ধি সুদে দু বছর আট মাসে চক্রবৃদ্ধি সুদ চৌত্রিশ হাজার নশো টাকা হলে মূলধন কত? ঠিক আছে, এখানেও মূলধন জানতে চেয়েছে, তো মূলধন চাক বা যেটাই দিক আমাদের এখানে কত অসুবিধা নেই। এখানে যেটা দিয়েছে যে সুদের হার, সুদের হার মানে কি না সেটা হচ্ছে কত না রেট অফ ইন্টারেস্ট। তো রেট অফ ইন্টারেস্ট এক্ষেত্রে কত দিয়েছে না সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্টেজ, ঠিক আছে। আর যে যে জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে কত টাইম, টাইম বা সময়, সেটা হচ্ছে কত না দু বছর কত দিয়েছে না আট মাস, ঠিক আছে, দু বছর আট মাস এটা হচ্ছে টাইম দিয়েছে। এবং সুদ দিয়েছে, সুদ মানে কি না ইন্টারেস্ট, যেটা তোমার কি দিয়েছে না চক্রবৃদ্ধি যে সুদ, সেই সুদ কত দিয়েছে না চৌত্রিশ হাজার নশো টাকা, চৌত্রিশ হাজার নশো টাকা হচ্ছে কি না ইন্টারেস্ট, ঠিক আছে। ইন্টারেস্ট দিয়েছে, টাইম দিয়েছে এবং রেট অফ ইন্টারেস্ট দিয়েছে। তো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের জানতে চেয়েছে কি যে প্রিন্সিপাল বা মূলধন কত, ঠিক আছে, মূলধন কত আমাদের জানতে চেয়েছে। তো একটা জিনিস আমরা বলেছিলাম যে প্রথমে আমরা এটার ক্ষেত্রে কি করব না এই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট যেটা সেটাকে প্রথমে আমি নেবো, ঠিক আছে। তো এখানে কত দিয়েছে রেট অফ ইন্টারেস্ট না রেট অফ ইন্টারেস্ট এখানে যেটা দিয়েছে সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্টেজ। তো সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্টেজ মানে কত না এটাকে যদি ভাঙিয়ে নিই সাঁইত্রিশ দিয়ে চুয়াত্তর আর এক পঁচাত্তর, পঁচাত্তর বাই দুই, ঠিক আছে, পঁচাত্তর বাই দুই। তো যেহেতু পার্সেন্টেজ মানে বাই হান্ড্রেড, তাহলে সেক্ষেত্রে কী হবে নিচে একশো হয়ে যাবে। তাহলে আমরা পঁচিশ দিয়ে যদি করি তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর আর এখানে পঁচিশ চারে, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না তিন বাই কত হচ্ছে আট। তার মানে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্ট মানে হচ্ছে কত, ভগ্নাংশে যেটা পরিণত করলাম সেটা হচ্ছে কত না তিন বাই আট, ঠিক আছে। আর তিন বাই আট যদি হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না প্রিন্সিপাল বা আসল হচ্ছে কত না আট টাকা, আর যেটা তোমার কি হবে যে অ্যামাউন্ট বা যেটা সুদ আসল মিলে কত হবে আট আর তিন কত হয়ে যাবে না এগারো টাকা। আসল হচ্ছে আট টাকা আর সুদ হচ্ছে তিন টাকা, তাহলে সুদ আসল মিলে কত হয়ে যাবে না এগারো টাকা। তাহলে আমরা যেটা আগে করেছিলাম সেটা আমরা বের করে নিই। একটা হচ্ছে কি যে এখানে লিখে নিই তোমাদেরকে সুবিধা হবে, সেটা হচ্ছে কি যে একটা হচ্ছে আসল আর একটা হচ্ছে কি না সুদ আসল, সুদ প্লাস আসল, ঠিক আছে। এই তো দুটো জিনিস। তো এখানে আমাদের কি দিয়েছে দেখো না এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না আট টাকা হচ্ছে আসল, আর সুদ কত দিয়েছে না সুদ হচ্ছে আট আর তিন এগারো টাকা হবে, ঠিক আছে, এই হয়ে গেল। এবার দিয়েছে এটা হচ্ছে প্রথম বছর, আর দ্বিতীয় বছরের ক্ষেত্রে কি হবে না দ্বিতীয় বছরের ক্ষেত্রেও তো একই হবে, আট টাকা হচ্ছে আসল আর সুদ হচ্ছে কত না এগারো টাকা। তো দু বছর হয়ে গেছে, কিন্তু এরপরে কিন্তু কি আছে না ফ্র্যাকশান আছে, আট মাস আছে। তো আট মাস মানে কত না আট মাস যেটা আমরা জানি আট মাস মানে কত, তাকে যদি বছরে কনভার্ট করি তাহলে বাই বারো দিয়ে করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে চার দিয়ে করলে দুই, আর এখানে কত হয়ে যাবে তিন, তার মানে সেক্ষেত্রে কত না ভগ্নাংশের দিক থেকে আট মাস মানে হচ্ছে কত দুইয়ের তিন বছর, ঠিক আছে। তো দুইয়ের তিন বছর যদি হয় আমাদের সুদের হার কত না আট পূর্ণ তিন বাই আট, আর সময় কত না দুইয়ের তিন। তাহলে এটাকে আমরা সলভ করে নিই, তিন দিয়ে কাটলাম আর দুই দিয়ে কাটলে এখানে চার হবে, তার মানে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না একের চার। এই একের চার মানে কি চার টাকা হচ্ছে আসল, চার টাকা আসল এবং সুদ হচ্ছে কত এক টাকা। তাহলে আমরা তৃতীয় বছরে গিয়ে আমরা কি করব না যেহেতু পুরো বছরের জন্য নয়, পুরো বছর যদি হতো তাহলে এখানে কি করতাম আসলের জায়গায় আট এবং সুদ আসলের জায়গায় এগারো করতাম, কিন্তু এটা হচ্ছে কত আট মাস, তো সেটা আমরা বের করে ফেললাম, সেটা কত হচ্ছে না আসল যদি চার টাকা হয় বা অনুপাতের দিক থেকে যদি চার হয় তাহলে তোমার সুদ আসল মিলে কত হবে চার প্লাস এক পাঁচ হয়ে যাবে, ঠিক আছে, কত হয়ে যাবে না পাঁচ হয়ে যাবে। ব্যাস আমাদের অঙ্ক হয়ে গেল। তিনটেকে আমরা গুণ করে নেব, ঠিক আছে, তিন বছরের গুণ করে নেব। তো আট আটে চৌষট্টি আর চার, ঠিক আছে, চৌষট্টিকে যদি আমরা চার দিয়ে করি তাহলে চার চারে ষোলো, ছয় হাতে এক, ছয় চারে চব্বিশ আরে পঁচিশ, তো সেক্ষেত্রে কত হবে না দুশো ছাপান্ন, আর এগারো এগারো একশো একুশ আর পাঁচ আর কুড়ি পাঁচে হ্যাঁ এক বারো পাঁচে ষাট, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না ছশো পাঁচ। তাহলে একটা দুটো জিনিস দেখো, একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন যেটা বেরিয়েছে, দুশো ছাপ্পান্ন হচ্ছে কি না দুশো ছাপ্পান্ন হচ্ছে আসল, এবং যেটা ছশো পাঁচ বেরিয়েছে এটার মধ্যে কি আছে সুদ আর আসল দুটো মিলিয়ে আছে, ঠিক আছে। এটা হচ্ছে ছশো পাঁচ হচ্ছে সুদ আসল, আর আসল হচ্ছে কত না দুশো ছাপ্পান্ন। এবার আমরা দেখে নিই প্রশ্নে কি জানতে চেয়েছে। প্রশ্নে জানতে চেয়েছে যে আসল কত, ঠিক আছে, আসল এখানে কত সেটা আমাকে জানতে চেয়েছে। তাহলে এক্ষেত্রে আসল জানতে চেয়েছে কি এক্ষেত্রে, হ্যাঁ এক্ষেত্রে যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে কত না মূলধন কত। তাহলে এখানে প্রথম যেটা দেখে নিই যে সেটা হচ্ছে কি যে মূলধন হচ্ছে দুশো ছাপ্পান্ন, কিন্তু এখানে প্রশ্নে যেটা দিয়েছে সেটা যেটা ফিগারটা দিয়েছে সেটা হচ্ছে কি না ইন্টারেস্ট মানে কি সুদ আর আসল মিলিয়ে, কিন্তু সুদ আর আসল মিলিয়ে আমাদের এখানে কত হয়েছে না ছশো পাঁচ হয়েছে, কিন্তু এখানে দেওয়া আছে কত না three four nine zero zero, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটার ক্ষেত্রে যেটা হবে সেটার ক্ষেত্রে কত হচ্ছে দেখো যে শুধু যদি সুদ হয়, সুদ হচ্ছে ছশো পাঁচ আর আসল হচ্ছে দুশো ছাপান্ন, তাহলে শুধু সুদ, সরি সুদ আসল নয়, এখানে কি দিয়েছে না শুধু ইন্টারেস্ট দিয়েছে, ঠিক আছে।
শুধু ইন্টারেস্ট মানে যে চক্রবৃদ্ধি যেটা সুদ সেটাই তো দিয়েছে যে হ্যাঁ চক্রবৃদ্ধি সুদ হচ্ছে চৌত্রিশ হাজার নশো, তার মানে এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, শুধুমাত্র সুদ। তাহলে শুধুমাত্র সুদ যদি বের করতে বলে তাহলে এটা হচ্ছে সুদ আসল আর এটা হচ্ছে আসল। তাহলে শুধু সুদ যেটা সেটা কত হবে না এই দুটোর কী হবে না পার্থক্য হবে। তো সেটা কত হয়ে যাবে না ছশো পাঁচ, সেখান থেকে আমরা কত বিয়োগ করব না দুশো ছাপ্পান্ন বিয়োগ করব, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে নয়, আর এখানে কত হবে চার, আর এখানে কত হচ্ছে পাঁচ, ঠিক আছে। হ্যাঁ এখানে পাঁচ থেকে সরি পাঁচ থেকে দুই গেলে এখানে কত হয়ে যাচ্ছে না তিন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে সেক্ষেত্রে সুদ কত হচ্ছে না তিনশো উনপঞ্চাশ। কিন্তু আমাদের কিন্তু তিনশো উনপঞ্চাশ নেই, আমাদের ক্ষেত্রে কত দিয়েছে প্রশ্নে না চৌত্রিশ হাজার নশো দিয়েছে। তার মানে যেটা আছে সেটা হচ্ছে কত ঠিক একশো গুণ। আমাদের যে সুদ বেরিয়েছে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ছশো পাঁচ হচ্ছে সুদ আসল, আর আসল হচ্ছে দুশো ছাপ্পান্ন। তাহলে সুদ কত না এটা থেকে যদি এটা বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে তিনশো উনপঞ্চাশ। কিন্তু প্রশ্নে দেওয়া আছে সুদের হার কত, সুদ কত আছে টোটাল না উন চৌত্রিশ হাজার নশো। তো আমাদের যেটা তিনশো উনপঞ্চাশ হয়েছে তার ঠিক কত গুণ না একশো গুণ। তাহলে প্রশ্নে যেটা জানতে চেয়েছে যে মূলধন কত বা প্রিন্সিপাল কত, তাহলে প্রিন্সিপাল আমাদের কত হবে না দুশো ছাপ্পান্ন যেটা ছিল সেই দুশো ছাপ্পান্নরও কত হয়ে যাবে না দুশো ছাপ্পান্নরও একশো গুণ হয়ে যাবে। তার মানে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না পঁচিশ হাজার ছশো হচ্ছে এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর কত না পঁচিশ হাজার ছশো, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো যে আগে যে অঙ্ক করেছিলাম ঠিক একই রকম। আর একবার বলে নিই, প্রথমে আমাকে সুদের হারটাকে ভগ্নাংশে পরিণত করতে হবে। সাঁইত্রিশ পূর্ণ একের দুই মানে কত না তিনের আট, আর তিনের আট মানে কি আট টাকা যদি সুদ হয় তাহলে সুদ আর আসল মিলে কত আট আর তিন এগারো হবে। তাহলে আমরা প্রথম বছর আট টাকা আসল সুদ আসল মিলে এগারো টাকা, দ্বিতীয় বছর আট টাকা আসল আর সুদ আসল মিলে এগারো টাকা। এরপরে কিন্তু পুরো তিন বছর দেয়নি, দু বছর আট মাস, তাহলে দু বছর তো বেরিয়ে গেছে। তাহলে আট মাসেরটা আমরা কী করে বের করছি না আট মাস যেটা সেটাকে আমরা বছরে কনভার্ট করলাম। তো মাসটাকে বছরে কনভার্ট করতে গেলে কী করতে হবে না বারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে আট বাই বারো মানে কত দুইয়ের তিন। তাহলে সেক্ষেত্রে কত হবে না সুদের হার হচ্ছে কত তিনের আট, তিনের আটের সঙ্গে আমরা দুইয়ের তিন যে সময়টা গুণ করে দিলাম তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে একের চার। একের চার মানে কি চার টাকা যদি আসল হয় তাহলে সুদ কত হবে এক টাকা, ঠিক আছে। আর সুদ আসল তাহলে কত হয়ে যাবে না চার আর এক পাঁচ। তো সেইখানে এই আট মাসের জন্য তিন নম্বরে গিয়ে কী করলাম, সুদ হচ্ছে চার টাকা আর সুদ আসল মিলে কত হবে যেহেতু এক টাকা হচ্ছে সুদ তাহলে চার আর এক কত হচ্ছে না পাঁচ। আমাদের অঙ্ক হয়ে গেল। তিনটেকে আমরা গুণ করলাম আট গুণিতক আট গুণিতক চার, তো সেক্ষেত্রে কত হচ্ছে দুশো ছাপ্পান্ন। আর সুদ আসলের ক্ষেত্রে কত এগারো গুণিতক এগারো গুণিতক পাঁচ, তো কত হচ্ছে ছশো পাঁচ। ছশো পাঁচ হচ্ছে সুদ আর আসল মিলিয়ে, আর একটা হচ্ছে শুধুমাত্র আসল, ঠিক আছে। তো প্রশ্নে যেহেতু দিয়েছে সেটা হচ্ছে কি না শুধু সুদ দিয়েছে, তাহলে এখানে সুদটা আমরা বের করে নিই। সুদটা কত হবে না সুদ আসল থেকে যদি আসলটা বিয়োগ করে দিই, তার মানে ছশো পাঁচ থেকে যদি দুশো ছাপান্ন বিয়োগ করে দিই যেটা হবে সেটা হচ্ছে শুধুমাত্র সুদ। তো সেটা কত বেরিয়েছে তিনশো উনপঞ্চাশ, কিন্তু অঙ্কে বলেছে চৌত্রিশ হাজার নশো, তার মানে আমাদের যেটা বেরিয়েছে তার ঠিক একশো গুণ।
তাহলে মূলধন যেটা জানতে চেয়েছে সেটা কী হবে না আমাদের যে মূলধন দেওয়া আছে দুশো ছাপ্পান্ন তারও একশো গুণ হয়ে যাবে, তার মানে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না পঁচিশ হাজার ছশো। তো এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, এরপরে যে ভিডিও তোমরা অনেকেই কমেন্ট করেছো যে স্যার তিন মাস, ছ মাস বা ন মাস যে সমস্ত প্রশ্নগুলো আসে যে তিন মাসের সুদ করো বা তিন মাস অন্তর যে সুদ দেওয়া হয় চক্রবৃদ্ধি সুদ, ছ মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে, এই ধরনের অঙ্কগুলো করিয়ে দিন। তো এরপরে আমি তোমাদেরকে ওই তিন মাস অন্তর, ছ মাস অন্তর বা ন মাস অন্তর বা যে কোনো মাসের ক্ষেত্রে যেগুলো আছে সেগুলো কী করে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে খুব সহজভাবে কর বের করা যায় সেটা আমি তোমাদেরকে এরপরে আমি তোমাদেরকে একটা ভিডিও দেবো। তো যাই হোক, আজকে যেটা দিলাম সেটা হচ্ছে প্রথমটার ক্ষেত্রে ঠিক একই রকমভাবে আমরা রেশিওর সাহায্যে আমরা এটা বের করলাম। সুতরাং এইটা যখন দেবে এটা থেকে কিন্তু সমস্ত অঙ্কই কিন্তু করা যাবে। কি আছে না এইটার ক্ষেত্রে যেমন বললাম যে আসল কত সেটা আমরা বের করলাম, যদি বলতো যদি শুধু সুদ আসল কত সেটাও বেরিয়ে যাবে, ঠিক আছে। তো সুতরাং এখান থেকে তোমরা যে যে প্রশ্ন করবে সেটা কিন্তু সহজে কিন্তু করতে পারবে এই রেশিওর সাহায্যে। সুতরাং অঙ্ক কিন্তু কিছুই নেই, শুধুমাত্র আমাদের দেখতে হবে যে যেটা সুদ আছে সেটাকে আমাদের ওই যে ফ্র্যাকশানে কনভার্ট করে নিই, তাহলে আমাদের হয়ে যাবে। এবং ফ্র্যাকশানে কনভার্ট করার পরে একটাই ধারণা বা আইডিয়া, সেটা হচ্ছে কি যে নিচে যেটা থাকবে সেটা হচ্ছে আসল আর উপরে যেটা থাকবে সেটা হচ্ছে সুদ। তাহলে আসল হচ্ছে আট হলে সুদ আর আসল মিলে কত হয়ে যাবে না আট আর তিন এগারো। যেই কারণে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে লিখি আসল আর সুদ আসল, আট টাকা আট এগারো আট এগারো, আর এটা ফ্র্যাকশান ছিল বলে আট মাসের ক্ষেত্রে সেটা কত হচ্ছে চার, আর সুদ আসল মিলে কত পাঁচ। এবারের অঙ্ক দেখো আরও ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে যে চক্রবৃদ্ধি সুদ আমরা এ পর্যন্ত দেখেছি যে চক্রবৃদ্ধি সুদ সেটা কোনো রাউন্ড ফিগারের দিক বা ফ্র্যাকশানের দিক সেটা কিন্তু ইকুয়ালি থাকে, দু বছরের জন্য হোক বা তিন বছরের জন্য। কিন্তু এখন যে অঙ্কটা করাচ্ছি সেই অঙ্কটাতে কি আছে না দু বছরের চক্রবৃদ্ধি সুদ কিন্তু দু বছরের চক্রবৃদ্ধি সুদ কিন্তু দু বছরের সুদের হার কিন্তু আলাদা। তো এগুলো কীভাবে করতে হবে সেটা দেখে নাও। অঙ্কটাতে কি বলছে, কোনো মূলধনের প্রথম বছরে চক্রবৃদ্ধি সুদ তেত্রিশ পূর্ণ একের তিন শতাংশ এবং দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ বারো পূর্ণ একের দুই শতাংশ। যদি দু বছরে সুদ আসল তিনশো নব্বই হয় তাহলে চক্রবৃদ্ধি সুদ কত? সুদ আর আসল দিয়েছে, তো আমাদের জানতে চেয়েছে কি না শুধুমাত্র সুদটা কত হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে প্রথম বছরে যে রেট অফ ইন্টারেস্ট, দুটো রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে, প্রথম বছরে কত দিয়েছে না তেত্রিশ পূর্ণ একের তিন শতাংশ, ঠিক আছে। আর দ্বিতীয় বছরে যে রেট অফ ইন্টারেস্ট সেটা কত দিয়েছে না সেটা দিয়েছে কত না সাড়ে বারো পার্সেন্ট, ঠিক আছে, সাড়ে বারো পার্সেন্ট। তো এক্ষেত্রে বলার কিছু নেই যে এখানে টাইম হচ্ছে কত না দু বছর, ঠিক আছে, টাইম হচ্ছে কত না দু বছর, টু ইয়ার্স। তাহলে এক্ষেত্রে আমাদের জানতে চেয়েছে, আমাদের দিয়ে দিয়েছে অ্যামাউন্ট, অ্যামাউন্ট মানে কি না সুদ আর আসল মিলিয়ে দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কত, দু বছরের সুদ আসল হচ্ছে কত, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই দিয়েছে। আমাদের জানতে চেয়েছে যে ইন্টারেস্ট কত, ঠিক আছে, শুধু চক্রবৃদ্ধি সুদটা কত হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো যে দুটো বছরে যেটা দেওয়া আছে সেটাকে আমরা প্রথমে ক্যালকুলেট করে নিই। তেত্রিশ পূর্ণ একের তিন মানে হচ্ছে কত না সেটা হচ্ছে তেত্রিশ তিনে নিরানব্বই আর এক, একশো বাই তিন, তাকে কত হবে না একের তিন, ঠিক আছে। আর দ্বিতীয় বছরে যেটা সাড়ে বারো পার্সেন্ট, সে সাড়ে বারো পার্সেন্ট মানে কত, বারো দিয়ে চব্বিশ আর এক পঁচিশের দুই, তো পঁচিশের দুই মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না একের আট, ঠিক আছে। তো এক্ষেত্রে দুটো যে রেট অফ ইন্টারেস্ট তাকে যদি আমরা ভগ্নাংশে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে, তেত্রিশ পূর্ণ একের তিন মানে হচ্ছে কত না একের তিন, এক বাই তিন, আর সাড়ে বারো পার্সেন্ট মানে কত এক বাই আট। তাহলে এক্ষেত্রে আমার কত হয়ে যাবে না এক্ষেত্রে আসল যেটা সেটা তো তিন, আর সুদ আসল মিলে কত হয়ে যাবে তিন আর এক চার, আর আসল হচ্ছে কত তিন। আর এটার ক্ষেত্রে কত হবে না সুদ আর আসল মিলে আট আর এক নয় হবে, আর শুধু আসলটা কত না নয় আট, ঠিক আছে। এবার আমরা করে ফেলবো, সেটা হচ্ছে কি না প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে শুধু আসল, আর পরে যেটা আছে সেটা হচ্ছে কি না সুদ প্লাস আসল, বা যেটাকে তোমরা বলো কি যে আমরা সবৃদ্ধি মূল বলি, ঠিক আছে। তো এখানে কত দিয়েছি না দু বছরের জন্য দিয়েছি। তাহলে প্রথম যে বছর সেই প্রথম বছরে কত হবে দেখো না প্রথম বছরে হচ্ছে কত না তিন টাকা আসল আর সুদ আসল মিলে চার টাকা, তাহলে আসল হচ্ছে তিন টাকা এবং সুদ আসল মিলে কত হয়ে যাচ্ছে না চার টাকা, ঠিক আছে। দ্বিতীয় বছরে বা সেকেন্ড ইয়ারে সেটা কত হচ্ছে না আট টাকা হচ্ছে আসল, কেন সুদ তো আলাদা, এটা হচ্ছে প্রথম বছরের ক্ষেত্রে সুদের হার আর এটা হচ্ছে দ্বিতীয় বছরের ক্ষেত্রে সুদের হার। তাহলে দ্বিতীয় বছরে কত হচ্ছে না দ্বিতীয় বছরে হচ্ছে যে আসল যদি আট টাকা হয় তাহলে সেটা সুদ আর আসল মিলে কত হচ্ছে আট আর এক নয়, ন টাকা, ঠিক আছে। এই অনুপাতে হচ্ছে প্রথম বছরের আসল যদি তিন অনুপাত হয় তাহলে সুদ আসল মিলে কত হচ্ছে না চার অনুপাত, আর দ্বিতীয় বছরে যেহেতু রেট অফ ইন্টারেস্ট আলাদা তো দ্বিতীয় বছরে আসল যদি আট টাকা হয় তাহলে সুদ আসল মিলে কত হচ্ছে ন টাকা। ব্যাস, দুটো বছরের কথা বলেছে, টাইম যদি দু বছরে, তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো না সরাসরি গুণ করে দেবো, আট তিনে চব্বিশ আর এখানে কত হবে না ন চারে ছত্রিশ, তার মানে চব্বিশ টাকা হচ্ছে আসল আর সুদ আসল হচ্ছে কত না ছত্রিশ টাকা। বোঝা গেছে এই অবধি, কোনো অসুবিধা নেই। তো এবার আমাকে দিয়েছে যে সেটা হচ্ছে কত না এখানে দিয়েছে এ, এ মানে কি এর মধ্যে সুদ এবং আসল আছে, ঠিক আছে। তিনশো নব্বইয়ের মধ্যে কি আছে না সুদ এবং আসল আছে, কিন্তু আমাদের এখানে জানতে চাইছে ইন্টারেস্ট কত, বলে ইন্টারেস্টটা কত না ইন্টারেস্ট হচ্ছে এই দুটোর পার্থক্য, তাই না। তার কারণ এটা হচ্ছে ছত্রিশ টাকার মধ্যে সুদ আর আসল রয়েছে আর চব্বিশ টাকা হচ্ছে শুধুমাত্র আসল, তাহলে শুধুমাত্র সুদ কত হবে না ছত্রিশ মাইনাস চব্বিশ, তো সেক্ষেত্রে কত হবে না সুদ হচ্ছে বারো টাকা, ঠিক আছে? কিন্তু সুদ বের করার আগে আমাদের কি করতে হবে না, এখানে যে প্রশ্নে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না সুদ আর আসল মিলে দিচ্ছে তিনশো নব্বই টাকা। তো কিন্তু আমাদের এখানে সুদ আর আসল কত হয়েছে ছত্রিশ টাকা। তাহলে এক্ষেত্রে কী করব না তিনশো নব্বইকে আমরা ছত্রিশ দিয়ে ভাগ করব, এবং যেহেতু জানতে চেয়েছে ইন্টারেস্ট কত, তো আমাদের ইন্টারেস্ট কত বেরিয়েছে না বারো টাকা। তাহলে সেক্ষেত্রে আমরা কী করব না বারো দিয়ে গুণ করে দেবো। তাহলে সেক্ষেত্রে কত হবে না বারো তিনে ছত্রিশ, তিন দিয়ে করলে কত হবে তেরো তিনে উনচল্লিশ, তার মানে সেক্ষেত্রে আমাদের হয়ে যাবে কত না একশো তিরিশ টাকা হচ্ছে কত না সুদ। অঙ্ক একদম পরিষ্কার, তোমাদের প্রথমের দিকে বুঝতে একটু হয়তো সময় লাগবে, কিন্তু অঙ্কটা করার পরে এই ধরনের অঙ্ক কিন্তু অনেকেই দেখা মাত্র ছেড়ে চলে আসে, রে বাবা এখানে কি আছে, সুদের হার এরকম আবার সময়ও এরকম দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু হবে না, ঠিক আছে? এটা করতে গেলে অনেক সময় লেগে যাবে। সুতরাং সঠিক নিয়ম যদি না জানো তাহলে সেক্ষেত্রে কিন্তু কম সময় করা, সঠিক অ্যান্সার বের করা কিন্তু খুবই মুশকিল হবে। তাহলে অঙ্ক দেখতে পাচ্ছ একদমই সোজা। সেক্ষেত্রে কি দুটো ইন্টারেস্ট দেওয়া আছে তাও কিন্তু সোজা, আমাদের প্রথমেই রেট অফ ইন্টারেস্টটাকে ফ্র্যাকশানে কনভার্ট করে নিতে হবে। তেত্রিশ পূর্ণ একের তিন মানে একের এক তিন ভাগের এক ভাগ, আর সাড়ে বারো মানে একের আট। তাহলে সেক্ষেত্রে আমরা কি এইভাবে বের করব আসল আর সুদ আসল, এইটুকু বের করব। তার মানে প্রথমটা ক্ষেত্রে আসল তিন টাকা হলে সুদ আসল মিলে তিন আর এক চার টাকা হবে। পরেরটা ক্ষেত্রে আট টাকা যদি আসল হয় তাহলে সুদ আসল মিলে আট আর এক ন টাকা হবে। আমরা যেহেতু চক্রবৃদ্ধি সুদ সেখানে আমরা গুণ করব প্রতিটা ক্ষেত্রে। আট তিনে চব্বিশ, ন চারে ছত্রিশ, চব্বিশ টাকা যদি সুদ আসল হয় তাহলে সেক্ষেত্রে ছত্রিশ টাকা হচ্ছে কত না সুদ আসল। তাহলে সুদ আসল থেকে আসলটা বাদ দিলে হচ্ছে সুদ বেরিয়ে গেল বারো টাকা। কিন্তু আমাদের এখানে যেটা প্রশ্নে দিয়েছে সেটা সুদ আসল কত সেটা দিয়েছে, তো আমাদের এখানে সুদ আসল কত ছত্রিশ, কিন্তু এখানে দিয়েছে কত তিনশো নব্বই। তাহলে আমরা কী করব না তিনশো নব্বইকে ছত্রিশ দিয়ে ভাগ করলাম, আমাদের যেহেতু কি বের করতে বলেছে না সুদ কত, তাহলে বারো দিয়ে গুণ করলাম, তো সেক্ষেত্রে আমাদের সুদ কত হয়ে যাচ্ছে না একশো তিরিশ টাকা। তো অঙ্ক তোমরা এইভাবেই করবে এবং এর পরের যে ক্লাস সেই ক্লাসে আমি তোমাদের এই চক্রবৃদ্ধি সুদ থেকে তোমাদের তিন মাস অন্তর সুদ দিলে কিভাবে সেটা বের করতে হবে, ছ মাস অন্তর দিলে বা ন মাস অন্তর দিলে বা যে কোনো মাসের ক্ষেত্রে যদি অন্তর যদি দেয় তাহলে সেক্ষেত্রে সে সুদ আমরা কিভাবে সহজে বের করব সে নিয়ম আমি খুব সহজভাবে তোমাদের শিখিয়ে দেবো, তো তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আজকের ভিডিও তোমাদের যেখানে যেখানে অসুবিধা হবে তোমরা দ্বিতীয়বার ভিডিওটাকে চালিয়ে নিয়ে সেই সমস্ত জায়গাগুলো দেখো, একবার যদি বুঝে ফেলতে পারো তাহলে কিন্তু এই চক্রবৃদ্ধি সুদের এই ধরনের অঙ্ক, যেই ধরনের অঙ্ক দেখে অনেকেই তোমরা ছেড়ে চলে আসো বা সময় অনেক বেশি লাগবে বলে, সেগুলো কিন্তু খুব সহজে এভাবে অনুপাতের সাহায্যে কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু করে ফেলতে পারবে।
তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে তোমরা লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। এবং এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যারা যারা নতুন বা যারা আমরা এর ঠিক আগের ভিডিও যেটা চক্রবৃদ্ধি সুদ অনুপাতের হারে কিভাবে চক্রবৃদ্ধি সুদ সহজে বের করতে হবে সেটা যারা এখনও পর্যন্ত দেখোনি তাহলে তারা দেখে নিও। তাহলে সেক্ষেত্রে এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে বা পরে যে সমস্ত অঙ্কগুলো করাবো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সেগুলো করতে কিন্তু তোমাদের সুবিধা হবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে।